আমাদের চিরশত্রু হচ্ছে ইবলিশ শয়তান। আমরা সকলেই ইবলিশ শয়তানের নাম শুনেছি, ইবলিশ শয়তানকে আমরা চিনি। তবে ইবলিশ শয়তানের যে ৯টি সন্তান রয়েছে এই সম্পর্কে অনেকেই হয়তো জানি না। চলুন শুনে আসি ইবলিশ শয়তানের ৯টি সন্তানের ৯টি কাজ সম্পর্কে। শয়তান শব্দটির মধ্যে রয়েছে বিদ্রোহ, অবাধ্যতা, উচ্ছৃঙ্খলা, পথভ্রষ্টতা, অন্যায় ও অসৎ কাজে নিবেদিত হওয়ার অর্থ। এই নামের মধ্যেই রয়েছে এই সমস্ত অর্থগুলো। এইসব বৈশিষ্ট্য জিন ও মানুষ উভয়ের মধ্যেই থাকতে পারে। জিন জাতির মধ্যে এসব দোষ থাকলে যেমন তার নাম হয় শয়তান, ঠিক তেমনি মানুষের মধ্যে থাকলেও সেই মানুষের নাম শয়তান হয়ে যায়। সমস্ত মানুষ সেই মানুষকে শয়তান বলে ডাকে। হযরত কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলেন, জিন ও মানুষের মধ্যে শয়তান রয়েছে, তারা একে অন্যের কাছে মিথ্যা ও কল্পিত কথা প্রচার করে, একে অন্যকে খোদাদ্রোহিতা, ভ্রষ্টতা ও পাপাচারে উদ্বুদ্ধ করে। পবিত্র কুরআনুল কারিমে শয়তান শব্দটি ৬৩ বার উল্লেখ করা হয়েছে এবং শায়াতিন শব্দটি ১৮ বার উল্লেখ করা হয়েছে। পৃথিবীতে শয়তান হচ্ছে মুমিনের প্রধান শত্রু। পবিত্র কুরআনুল কারিমের অসংখ্য স্থানে মহান আল্লাহ তাআলা শয়তান সম্পর্কে মানব জাতিকে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তান থেকে তোমরা নিরাপদ থাকো, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। সেই জন্য শয়তানকে কখনোই আশ্রয় দেওয়া যাবে না, কখনোই শয়তানকে অনুসরণ করা যাবে না। অন্য আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের অনুসরণ থেকে বিরত থাকো, শয়তানকে অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। পবিত্র কুরআনুল কারিমের অনেক আয়াতে এই প্রসঙ্গে বর্ণিত হয়েছে যে কাদের পেছনে শয়তান লেগে থাকে। এই আয়াতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের জানাবো কার কাছে শয়তান অবতীর্ণ হয়? তাহলে শুনে রাখো, শয়তান অবতীর্ণ হয় ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে। যারা পাষাণ হৃদয়ের অধিকারী তাদের পেছনেও শয়তান লেগে থাকে। সেই জন্য এই সমস্ত জঘন্য কাজকর্ম থেকে সকলকেই হেফাজত থাকতে হবে, তাহলেই শয়তান আমাদেরকে গ্রাস করতে পারবে না। যারা আল্লাহ তাআলার স্মরণ ও ইবাদত থেকে গাফিল, তাদের পেছনেও শয়তান সবসময় লেগে থাকে। ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, অতঃপর সেই শয়তান তার সহচর হয়ে যায়। শয়তানরাই মানুষকে সৎ পথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎ পথেই রয়েছে। সেজন্য আমাদের সকলের উচিত সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকা। আল্লাহ তাআলার স্মরণে কখনোই বিমুখ হওয়া যাবে না, তাহলেই শয়তান আমাদের পেছনে লেগে যাবে। এবং আল্লাহ তাআলার কথা যাদের মনে পড়ে না, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে না, যাদের মনে আল্লাহ তাআলাকে স্মরণ হয় না, আল্লাহ তাআলার ইবাদত করে না, সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে, শয়তান তাদের পেছনেও লেগে থাকে। ইরশাদ হয়েছে, শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করেছে, ফলে তাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার ইবাদত।
অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, কোনো মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত থেকে বিরত থাকে, আল্লাহ তাআলাকে স্মরণ করা থেকে বিরত থাকে, সে যদি গুনাহের কাজে লিপ্ত থাকে, তাহলে শয়তান আরও বেশি সুযোগ পেয়ে যায়, শয়তান তাকে আরও বেশি গোমরাহ করে ফেলে। সেজন্য আল্লাহ তাআলার কাছে সবসময় শয়তান থেকে পানাহ যেতে হবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আমরা সকলেই শয়তান সম্পর্কে অবগত আছি, আমরা সকলেই জানি পৃথিবীতে কোটি কোটি শয়তান রয়েছে, তবে সবচাইতে বড় শয়তান হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তানকে আমরা সকলেই ভালো করে জানি, কিন্তু ইবলিশ শয়তানের যে ৯টি সন্তান রয়েছে এই সম্পর্কে হয়তো অনেকেই জানি না। তো চলুন ইবলিশ শয়তানের ৯টি সন্তান এবং ৯টি সন্তানের ৯টি কাজ সম্পর্কে জেনে আসি। ইবলিশ শয়তানের ৯টি সন্তানদের মধ্যে সর্বপ্রথম যেই সন্তান, সেই সন্তানের নাম হচ্ছে জালিতুন। জালিতুনের কাজ হচ্ছে বাজারগুলোকে নিয়ন্ত্রণ করে রাখা, আর বাজারগুলোকে নিয়ন্ত্রণ করে সে নিজের পতাকা গেড়ে বসে থাকে। তারপরে দ্বিতীয় যেই সন্তান রয়েছে সেই সন্তানের নাম হচ্ছে ওয়াসিন। ওয়াসিনের কাজ হচ্ছে মানুষদেরকে সবসময় আতঙ্কিত বিপদের মধ্যে ফেলে দেওয়া। সে সবসময় এই কাজেই নিয়োজিত থাকে, মানুষদেরকে সবসময় সে আতঙ্কিত বিপদের মধ্যে ফেলে দেয়। তারপরে ৩ নম্বর যেই সন্তান রয়েছে সেই সন্তানের নাম হচ্ছে লাকুস। লাকুস সবসময় অগ্নি পূজারীদের সঙ্গে থাকে, তার কাজই হচ্ছে অগ্নি পূজারীদের সঙ্গে থাকা। তারপর হচ্ছে ৪ নাম্বার সন্তান। ৪ নাম্বার যেই সন্তান রয়েছে তার নাম হচ্ছে আওয়ান। আওয়ানের কাজ হচ্ছে শাসকদের সঙ্গে থাকা, সে সবসময় শাসকদের সঙ্গে থাকে। তারপর ৫ নাম্বার যেই সন্তান রয়েছে তার নাম হচ্ছে হাফফাফ। হাফফাফের কাজ হচ্ছে মদ্যপায়ীদের সঙ্গে থাকা, অর্থাৎ যারা মদ্যপান করে তাদের সঙ্গে থাকে। ৬ নাম্বার যেই সন্তান রয়েছে তার নাম হচ্ছে মুররাহ। মুররাহের কাজ হচ্ছে গান বাজনাকারীদের সঙ্গে থাকা, সে সবসময় গান বাজনাকারীদের সঙ্গে থাকে। ৭ নাম্বার যেই সন্তান তার নাম হচ্ছে মুসাব্বিত। মুসাব্বাতের কাজ হচ্ছে বাজে কথাবার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত থাকে। তারপর ৮ নাম্বার যেই সন্তান রয়েছে তার নাম হচ্ছে দাসিম। দাসিমের দায়িত্ব হচ্ছে ঘরের মানুষদেরকে ভালো কাজ থেকে বিরত রেখে খারাপ কাজের আদেশ দেওয়া। সে সব সময় ঘরের মানুষদেরকে ভালো কাজ থেকে বিরত রেখে খারাপ কাজের মধ্যে নিয়োজিত করে রাখে। এবং সর্বশেষ ৯ নাম্বার যেই সন্তান রয়েছে সেই সন্তানের নাম হচ্ছে ওয়ালহান। ওয়ালহানের কাজ হচ্ছে অজু, নামাজ ও অন্যান্য ইবাদতে কুমন্ত্রণা দেওয়া। এই সমস্ত ইবাদতের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার কাজে সে নিয়োজিত থাকে। তো এই হচ্ছে ইবলিসের ৯টি সন্তানের ৯টি কাজ, যেই ৯টি কাজ নিয়ে ইবলিশ শয়তানের এই ৯টি সন্তান সারাক্ষণ নিয়োজিত থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করুন, সবসময় শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে আশ্রয় চাওয়ার তৌফিক দান করুন। আমিন।